আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নিজেদের মতো চাকরি প্রস্তুতিটা অবশ্যই চালিয়ে নিচ্ছেনই। যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এক্সক্লুসিভ মডেল টেস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দ্বারা সাজানো হয়েছে আমাদের আজকের মডেল টেস্টটি। তার সাথে ইংরেজি এবং গণিতের এক্সক্লুসিভ ব্যাখ্যা তো থাকছেই। আপনাদের চাকরি জীবনের সফলতা, আপনাদের পরিশ্রম অত্যন্ত দ্রুত সফল হোক, সার্থক হোক, এই শুভকামনাই শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। শুরুতেই আমাদের রয়েছে বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন কে করেছিল? বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের উদাহরণটি হবে শান্তশিষ্ট, অর্থাৎ যেই শান্ত সেই শিষ্ট, যিনি তিনি, এইরকম থাকলে সেটি হবে কর্মধারয় সমাস। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, অর্থাৎ সংক্ষেপ করা। তার মানে এটি সঠিক উত্তর হবে সংক্ষেপণ। গিন্নি কোন শ্রেণীর শব্দ? আমরা জানি যে তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম, খাঁটি বাংলা, এই জাতীয় বিভিন্ন শব্দ রয়েছে। এর মধ্যে গিন্নি হবে অর্ধ তৎসম শব্দ। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কতটি রয়েছে? স্বরবর্ণ রয়েছে মোট এগারোটি। তবে স্বরবর্ণ থেকে ঋষেশ্বর, দীর্ঘস্বরগুলো কিন্তু পড়ে নিতে হবে। কেশ শব্দের সমার্থক শব্দ কোনটি? কেশ শব্দ বলতে কেশের অর্থটা হচ্ছে চুল, এবং চুলেরও সমার্থক শব্দ হচ্ছে অলক। শ্রীকান্ত এই উপন্যাসটির রচয়িতাকে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটি। শ্রীকান্ত উপন্যাসের রচয়িতা এটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখান থেকে আরেকটা যদি লিঙ্ক প্রশ্ন হিসেবে আমরা বলি যে শ্রীকান্ত উপন্যাসের বা বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বালক চরিত্র কোনটি? সেই চরিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে ইন্দ্রনাথ। বানান শুদ্ধি থেকে রয়েছে কোনটি শুদ্ধ মানে গৃহিণী বানান শুদ্ধি অবশ্যই মূর্ধন্য নয়ে দীর্ঘি থাকতে হবে, এটি সঠিক বানান। কবর কবিতার রচয়িতাকে? এখানে কবিতা না নাটক এইটা কিন্তু আগে এনশিওর হতে হবে আপনাদের। এখানে কবিতা বলা আছে, তাহলে হবে এখানে জসিমউদ্দিন, যিনি বক্তৃতা দানে পটু, বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী। তৎপুরুষ সমাসে কোন পদ প্রধান থাকে? তৎপুরুষ সমাসে সাধারণত উত্তর পদ বা পরপদ প্রধান থাকে। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? রাবণের চিতা বাগধারাটির অর্থ, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য এইচ ডব্লিউ থাকবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং এইচ ডব্লিউর উত্তরটিও লিখে দেবেন। আমাদের বিগত ভিডিওগুলোতে যারা কমেন্ট করেছেন, যশোর থেকে শাফি খাতুন, কিশোরগঞ্জ থেকে রয়েছেন মিলি আক্তার, ফেরদৌস রহমান, এছাড়া সুবর্ণা লিখেছেন রেগুলার ক্লাস টেস্টগুলো চাই, অবশ্যই আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করছি। সাবরিনা রয়েছে চুয়াডাঙ্গা থেকে, রংপুর থেকে রয়েছে বায়েজিদ, এছাড়াও ময়মনসিংহ থেকে রয়েছে সুমি সুলতানা, হেমায়েতপুর থেকে রয়েছে রুমা, নাহিদ রয়েছে কুমিল্লা থেকে, শাফি খাতুন রয়েছে যশোর থেকে।
এছাড়া রাজকন্যা লিখেছেন বরিশাল থেকে যে প্রতিটি ভিডিও আমরা দেখি এবং অনেক উপকৃত হচ্ছি, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। রিপন হাসান লিখেছেন জামালপুর থেকে। এছাড়া ঝিনুক মিঠামইন তুষার মিয়া রয়েছেন ইটনা কিশোরগঞ্জ থেকে। দিনাজপুর থেকে রয়েছে সাবিনা রাশেদ রয়েছে লক্ষ্মীপুর, মজনু মিয়া রয়েছেন সুনামগঞ্জ থেকে। এছাড়াও আমাদের অন্যান্য শিক্ষার্থী রয়েছে, তানিশা রয়েছে, আকলিমা রয়েছে, রবিন রয়েছে, আসলাম রয়েছে। এছাড়াও আমাদের অনেক শিক্ষার্থী আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী প্রশ্নটি রয়েছে, অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনুগ্রহ শব্দের বিপরীতার্থক শব্দ হবে নিগ্রহ। উপসর্গ কোনটি? অতি থেকে চেয়ে দ্বারা, আমরা জানি হইতে থেকে চেয়ে দ্বারা দিয়া কর্তৃক, এগুলো কিন্তু বিভক্তি, তাহলে এখানে অতি হচ্ছে উপসর্গ। নাটক ও প্রহসনের পার্থক্য কোথায়? নাটক ও প্রহসনের পার্থক্য থাকে মূলত ব্যঙ্গ বিদ্রুপে। প্রিয় শিক্ষার্থী, হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমরা প্রতি শুক্রবার এবং মঙ্গলবার একটা করে অনলাইন মডেল টেস্ট নেওয়ার চিন্তা ভাবনা করেছি এবং প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আপনারা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং বেশি সাবস্ক্রাইব করবেন। তিরিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলেই আমরা দ্রুত পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করব। সম্ভবত দুই থেকে তিন দিনের সময় লাগবে। অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে, এখানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হবে বড়ু চণ্ডীদাস। ময়ূরের ডাককে এক কথায় কি বলা হয়? এক কথায় এটাকে সঠিক উত্তরটি হবে ময়ূরের ডাক কেকা। আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ কোনটি? আশ্চর্য শব্দটির সন্ধি বিচ্ছেদ হবে আযুক্ত চর্য। কেতা দূরস্থ শব্দটির সঠিক অর্থ কোনটি? কেতা দূরস্থ অর্থ বাইরে পরিপাটি অবস্থায় থাকা, তাহলে এখানে পরিপাটি হবে সঠিক উত্তর। কোনটি জীবনানন্দ দাশের রচনা? জীবনানন্দ দাশ রচিত আমাদের রয়েছে প্রদত্ত অপশনগুলোর মধ্যে সাতটি তারার তিমির। ইংরেজি অংশের শুরুতে রয়েছে which one of the following has the right spelling millennium, যার অর্থ সহস্রাব্দ এটি রয়েছে, তাহলে এটি সঠিক বানানটা কোনটি হবে? তাহলে এখানে millennium M I double L অবশ্যই এখানে ব্যবহার করা লাগবে, তাহলে এখানে M I double L E double N I U M অর্থাৎ খ নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর। এরপরে রয়েছে it is high time we dash the place. It is time, it is high টাইমের পরে সর্বদা ভার্ব টু ব্যবহার করতে হবে, তাহলে এখানে we left the প্লেসটাই হবে সঠিক উত্তর। Please keep an dash on the baby, তাহলে এখানে please keep an eye on the baby, বাবুটিকে চোখে চোখে রাখো, এই জাতীয় কথা বোঝানো হচ্ছে। The children park Dash half an hour before sunset, তার মানে এখানে বলেছে শিশু পার্কটি সূর্য অস্তের আধা ঘন্টা পূর্বে বন্ধ হয়ে যায়, তার মানে তখন তার খোলার সময় না, তার মানে নিশ্চয়ই বন্ধ হওয়ার সময়, তার মানে এখানে হবে ক্লোজ। পঁচিশ নম্বরে রয়েছে I dash here since two thousand and twelve, তার মানে এখানে বলেছে আমি দীর্ঘদিন ধরে এখানে আছি, তাহলে I have been living here since twenty twelve. If you read you will learn the sentence is, তাহলে এখানে if you read you will learn এটি মূলত একটি complex sentence. A pilgrim is a person who undertakes a journey to a, এখানে হবে journey to a holy place. The headmaster and secretary dash present at the last meeting, তাহলে যেহেতু লাস্ট মিটিং বলা আছে নিশ্চয়ই এখানে কি হবে, পাস্ট জাতীয় হয় ওয়ার হবে নইলে ওয়াজ হবে। এখন কথা হচ্ছে এখানে the headmaster and secretary, এখানে যদি দুইটা একই ব্যক্তি হয় তাহলে এখানে ওয়াজ করতে হবে। যেমন এখানে the headmaster and secretary, তার মানে একই ব্যক্তিকে বোঝাচ্ছে, তার মানে এখানে ওয়াজ বসবে। যদি এরকম থাকতো the headmaster and the secretary, তখন কিন্তু আবার ওয়ার হতো। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। এ হক is, হক বলতে এক ধরনের পাখিকে বোঝানো হয়, তবে যারা ক্রিকেট সংক্রান্ত ভালো ধারণা রাখেন তারা বুঝতে পারবেন যে বিভিন্ন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট সহ যে কোনো ধরনের ক্রিকেট খেলায় এই হক প্রযুক্তি ব্যবহার করা হয়, যাতে খুব সহজেই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুলে বিশেষ করে এলবিডব্লিউ অ্যান্ড আউটগুলো দেওয়া যায়। Four and four dash eight, তার মানে কি চারে যেমন চারে আট হয়, তাহলে এখানে হবে four and four makes eight, এখানে হবে সঠিক উত্তর makes. Which one is the plural form of the word hero? Hero এর প্লুরাল ফর্ম কোনটি হবে? তাহলে সঠিক উত্তর হবে হিরোজ, জাস্ট একটি এস যুক্ত করতে হবে না, ইএস যুক্ত করতে হবে। The passive form of the word I have killed the bird, তাহলে এখানে সঠিক উত্তর আমরা কোনটি করব? The bird has been killed by me. তেত্রিশ নম্বর রয়েছে he is poor but honest, এখানে কনজাংশন কোনটি? In this sentence which one is conjunction, তাহলে এখানে কনজাংশন যেটি রয়েছে বাট, বাটটা হবে আমাদের সঠিক উত্তর। When we say the two brothers are at daggers drawn, daggers drawn বলতে দা কুমড়া সম্পর্ক বোঝানো হয়, আর দা কুমড়া সম্পর্ক বা সাপে নেউলে সম্পর্ক খুব একটা সুবিধাজনক সম্পর্ক নয়, তাহলে এখানে হবে unfriendly.
He has been ill dash Friday last. তাহলে এখানে সঠিক উত্তর হবে he has been ill since Friday last. Which one of the following sentence is correct? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে কোনটি সঠিক রয়েছে? তাহলে এখানে আমরা Rajbari is on the Padma নাকি অন the Padma, কোনটি হবে? এখানে on the is on the রয়েছে, দা রাজবাড়ি রয়েছে, বিভিন্নভাবে কিন্তু পার্থক্য করা আছে। তাহলে এখানে একদম সহজভাবে যদি বলি Rajbari is on the Padma, এটাই হবে সঠিক উত্তর। A friend dash need is a friend indeed, তার মানে সময়ের বন্ধু বা দুঃসময়ের বন্ধু, প্রকৃত বন্ধু, এই জাতীয় যেই ভাব সম্প্রসারণগুলো পড়া হয়েছিল সেটারই কিন্তু এখানে রয়েছে। তাহলে এ ফ্রেন্ড is need নাকি ইন নিড, কোনটা হয়? এখানে হবে a friend in need is a friend indeed. I wish I dash a king, তাহলে উইশের পরে সর্বদাই ওয়ার যুক্ত করতে হয়। I wish I were a king. Thank you very much. In this sentence very is, তাহলে এখানে ভেরিটা কি হিসেবে ব্যবহার হয়েছে সেটা আমাদের বলা আছে। অবশ্যই ভেরি এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। Give one word or science of the structure of animal bodies. তাহলে এখানে বলতেছে গিভ অ্যান ওয়ান ওয়ার্ড, অর্থাৎ এক কথাই বলতে হবে বিজ্ঞানের ভাষায়, of the structure of animal bodies, অর্থাৎ প্রাণীর বডিকে এক কথায় বিজ্ঞানের ভাষায় কি বলে? তার মানে আমরা যদি বাংলায় বলি তাহলে কি বলে? কঙ্কাল বলে। আর যদি এটাকে আমরা সায়েন্সের ভাষায় বলি বা ইংলিশে বলি তাহলে সেটি কি হবে? অ্যানাটমি হবে। গণিতের শুরুতে আমাদের যেটা রয়েছে দুই অঙ্কের কোনো সংখ্যার তিন গুণের সঙ্গে দ্বিগুণ যোগ করলে নব্বই হবে। তার মানে প্রদত্ত অপশনের মধ্যে নিশ্চয়ই আমাদের একটা না একটা রয়েছে। তাহলে এখানে আমাদের ষোলো যদি করি তাহলে ষোলোর তিন ষোলো আটচল্লিশ এবং ষোলো দুগুণে বত্রিশ, আটচল্লিশ আর বত্রিশ যোগ করলে হয় চল্লিশ, তার মানে এই অপশনটি হবে না। আঠারোর সাথে করে তিন আঠারো চুয়ান্ন, আঠারো দুগুণে ছত্রিশ, তার মানে আঠারো এবং এখানে আঠারোর তিন গুণ হচ্ছে কত? চুয়ান্ন, দ্বিগুণ হচ্ছে ছত্রিশ, দুটো মিলে আমাদের নব্বই হচ্ছে, তার মানে আঠারোটাই হচ্ছে সঠিক উত্তর। এবারে বলা হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই তিনের এক পার্সেন্ট কত? তাহলে এক পার্সেন্ট যখন আমরা করবো নিশ্চয়ই শূন্য শূন্য কাটা যাবে, তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে শূন্য দশমিক দুই তিন রয়েছে, শূন্য দশমিক শূন্য শূন্য দুই তিন রয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর হিসেবে আমাদের আসবে কোনটি? শূন্য দশমিক শূন্য শূন্য দুই তিন। নয় কোটি কত, অর্থাৎ নয় কোটি সমান কত মিলিয়ন? তাহলে এখানে বলা রয়েছে, তাহলে এখানে নয় কোটি সমান হবে নব্বই মিলিয়ন।
নিম্নে উল্লেখিত ভগ্নাংশগুলোর মধ্যে কোনটির মান সবচেয়ে বেশি? তাহলে আমাদের এখানে ভগ্নাংশ যেগুলো ক্রস ম্যাচিং করা যেগুলো শেখানো হয়েছে, একের সাথে ষোলো গুণ, একের সাথে বিশ গুণ, তার মানে এটি বড় হবে। আবার এখানে যদি একে, তার মানে প্রত্যেকটার লব কিন্তু সমান রয়েছে, তার মানে যেটির হর সবচেয়ে বড় হবে সেটি হবে সবচেয়ে ছোট, আর যেটির লব যেটি সবচেয়ে ছোট হবে সেটি হবে সবচেয়ে, এভাবে আমরা করতে পারবো। তাহলে এখানে সবচেয়ে ছোট লব কোনটি সেটি আমাদের, যেহেতু আমাদের এখানে বেশি বা বড় চেয়েছে, তার মানে ঘ নাম্বারটাই হবে আমাদের সঠিক উত্তর। শতকরা পাঁচ টাকা হার মুনাফায় একশো বিশ টাকা, তিন বছরে মুনাফা আসলে কত হবে? তার মানে শতকরা পাঁচ টাকা হিসাবে যদি আমরা করি তাহলে এখানে পিএনআর, পিএনআর এর যে সূত্র আছে সেই সূত্র অনুযায়ী কিন্তু অত্যন্ত সহজেই আমরা এটি করতে পারি। তাহলে এখানে আমরা I equal PNR ভাগ একশো যেটা সূত্র আছে, আমরা পিএনআর ভাগ একশো এটা সূত্র। তাহলে পি কত এখানে একশো বিশ গুণন এন কত তিন বছর, তাহলে এখানে রেট কত বলছে, রেট আমাদের বলছে শতকরা পাঁচ টাকা হার, তাহলে আর এর আমরা পাঁচ টাকা ভাগ দিব একশো। তাহলে প্রথমে আমরা শূন্য শূন্য কেটে দেব, পাঁচ দিয়ে যদি আমরা দশকে ভাগ করি দুই, দুই দিয়ে বারোকে কাটলে ছয়, তিন ছয় আঠারো টাকা আমরা তিন বছরে মুনাফা পাবো। তাহলে আমাদের এখানে মোট কত ছিল, মূলধন ছিল একশো বিশ আর আমরা পেয়েছি কত আঠারো, তাহলে এই মোট হচ্ছে একশো আটত্রিশ টাকা হবে মুনাফা আসল। এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে গড় যখন চাইবে তাহলে N plus one divided two, তার মানে উনপঞ্চাশ প্লাস এক, তার মানে কত হলো পঞ্চাশ ভাগ দুই, দুই দিয়ে করলে কত হবে আমাদের পঁচিশ হবে, তাহলে এখানে পঁচিশটাই হবে আমাদের সঠিক উত্তর। রুট ওভার শূন্য দশমিক শূন্য নয় সমান কত? আমরা জানি নয়ের বর্গমূল হবে তিন, তাহলে এখানে শূন্যকে বর্গমূল করলে শূন্যের পরিমাণ বেড়ে যাবে নাকি কমে যাবে, এটা কিন্তু অনেক সময় ঝামেলা হয়। তাহলে এখানে শূন্য নয়কে যখন আমরা বর্গমূল করব তখন শুধু থ্রি হবে, তার মানে শূন্য দশমিক থ্রি বা শূন্য দশমিক তিন, এটি হবে আমাদের সঠিক উত্তর। এরপর রয়েছে থ্রি ডিভাইডেড এইট, অর্থাৎ তিনের আট যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ সমান কত? এটাও আপনাদের জন্য একটা এইচ ডব্লিউ থাকবে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এক্স মাইনাস ওয়াই এবং ওয়াই প্লাস থ্রি রাশিটির উৎপাদক কোনটি? তাহলে এক্স মাইনাস ওয়াই এবং তাহলে এখানে ওয়াই স্কোয়ার হবে মাইনাস ওয়াই স্কোয়ার হবে কোনটাতে রয়েছে সেটি আমাদের দেখতে হবে। মাইনাস ওয়াই স্কোয়ার থাকবে, থ্রি ওয়াই থাকবে, তাহলে সেই দিক থেকে আমরা যদি বলি তাহলে এক্স দিয়ে ওয়াই গুণ করলে কী হবে, এক্স ওয়াই হবে, রয়েছে minus y square minus three y এবং থ্রি এক্স, তার মানে গ নাম্বারটাই হবে আমাদের যৌক্তিক answer. X plus two y equal to four এবং X Y equal to two হয়, তবে এক্স এর মান কত? এখানে ভালোভাবে খেয়াল করবেন, এক্স ওয়াই এর মান টু এবং এক্স প্লাস টু ওয়াই এর মান হচ্ছে ফোর, তাহলে এখানে এক্স এর মানটা কত হবে? তাহলে এখানে এক্স এর মানটা অবশ্যই দুই হতে হবে। কেন দুই হতে হবে এখানে যদি ব্যাখ্যা করতে চাই, যেমন এখানে ওয়াই এর মান যদি আমরা ওয়ান ধরি তাহলে এখানে দুই একে দুই, এখানে দুই হচ্ছে এক্স এর মান দুই, তাহলে দুই আর দুই মিলে চার হচ্ছে। আবার এখানে গুণের সময় যদি ওয়াই এর মান এক ধরি এবং এক্স এর মান দুই ধরি তাহলে দুই গুণন এক সমান দুই হচ্ছে। তার মানে এক্স এর মান যদি আমরা দুই ধরি তাহলে আমরা দুটা শর্তই কিন্তু মেনে চলছে, অর্থাৎ সঠিক উত্তরটি হচ্ছে দুই। আট, এগারো, সতেরো, উনতিরিশ, তিপ্পান্ন ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? আমাদের অবশ্যই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। আটের পরে এগারো হয়েছে, আট তিন এগারো, এগারো ছয় সতেরো, তারপরে ছয় বারো উনত্রিশ, তারপরে চব্বিশ তিপ্পান্ন, এরপরে হবে আটচল্লিশ। তার মানে আটচল্লিশ যদি তিপ্পান্নর সাথে আমরা যোগ করি তাহলে আট তিন এগারো, এককের ঘরে এক থাকবে, তার মানে একশো এক হচ্ছে আমাদের সঠিক উত্তর। একটি বাঁশের একের পাঁচ অংশ লাল, একের চার অংশ সবুজ, একের তিন অংশ কালো কাগজে আবৃত করা হলো, অবশিষ্ট অংশ ছয় মিটার হলে মোট বাঁশটির দৈর্ঘ্য কত? ওকে, তার মানে এইটুকু আগে আমাদের যোগ করে এক থেকে বিয়োগ করতে হবে। তাহলে সর্বপ্রথম আমরা একের পাঁচ, একের চার, একের তিন করব। এখন একের পাঁচ যোগ একের চার যোগ একের তিন, তার মানে এটাই হচ্ছে আমাদের। তাহলে এখানে পাঁচ চার তিন এর লসাগু আমাদের করতে হবে। লসাগুটা হবে কত? ষাট হবে লসাগু। তাহলে এখানে পাঁচ বারো ষাট, বারো চার পনেরো ষাট, পনেরো তিন বিশে ষাট, তার মানে এখানে আমাদের কত হবে? বারো পনেরো বিশ, তাহলে বিশ আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বারো আমাদের হবে কত? সাতচল্লিশ। তাহলে এখানে এই সাতচল্লিশের ষাট, এখন এই সাতচল্লিশের ষাট আমরা এক থেকে বিয়োগ দেব। তাহলে এক থেকে সাতচল্লিশের ষাট বিয়োগ করলে কত হবে? এক বিয়োগ সাতচল্লিশের ষাট, তার মানে ষাট বিয়োগ সাতচল্লিশের ষাট। তাহলে এখানে সাতচল্লিশ থেকে ষাটের আমরা যদি বিয়োগ করি তাহলে কত পাচ্ছি? এটি অনলি পাচ্ছি তেরো। তাহলে এই তেরোর ষাট অংশ সমানই হচ্ছে আমাদের, তাহলে এটি সমানই আমাদের হচ্ছে ছয় মিটার। এখন আমরা যেটি করব, তেরোর ষাট সমান ছয় মিটার, তার মানে পুরো অংশের দৈর্ঘ্য বের করতে হবে, তার মানে এক, তাহলে এক অংশ সমান তাহলে ছয় গুণন ষাটের তেরো, তাহলে তেরো দিয়ে আমরা যদি ষাটকে কাটি তাহলে এখানে কত হবে? চার তারাং বাহান্ন, তাহলে এখানে চার সামথিং হবে, তাহলে চার দশমিক আমরা ষাট যদি ধরি তাহলে এখানে চার ছয় চব্বিশ, ছয় ছয় ছত্রিশ, তার মানে এখানে হচ্ছে সাতাশ সামথিং, তাহলে এখানে সাতাশ সামথিং হবে এখানে আমাদের উত্তর। তাহলে সাতাশ সামথিং আমাদের রয়েছে, সাতাশ দশমিক উনসত্তর, এটা হবে সঠিক উত্তর। একশো গজ লম্বা একটি সড়কের উভয় পাশে পনেরো ফুট অন্তর বৃক্ষরোপণ করতে মোট কতটি চারার প্রয়োজন হবে? ভালো করে বুঝবেন। একশো গজ লম্বা একটি সড়কের উভয় পাশে পনেরো ফুট অন্তর অন্তর বৃক্ষ চারা রোপণ করতে কতগুলো চারার প্রয়োজন হবে? তাহলে এখানে মোট বিয়াল্লিশটি চারার প্রয়োজন হবে।
তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পাঁচ দশ পনেরো দ্বারা বিভাজ্য হবে। এখানে কিন্তু একটুখানি ট্রিক খাটানো হয়েছে, প্রশ্নটা ভালোভাবে বুঝবেন। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এখানে কিন্তু উল্লেখ করা হয় নাই, একশো আমাকে ধরে নিতে হবে। তাহলে এখানে বলা আছে কি যে একটা লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করতে হবে, যে লঘিষ্ঠ সংখ্যাটি আমাদের চারটি অপশনের মধ্যে একটা আছে, তাহলে এই লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করার পরে সেটি পাঁচ দশ পনেরো দ্বারা বিভাজ্য হতে হবে। প্রথমে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে একশো থেকে পাঁচ বিয়োগ করলে পঁচানব্বই হয়, যেটি দশ দ্বারা বিভাজ্য হবে না, তার মানে পাঁচ অপশন বাদ। দশ যদি আমরা বিয়োগ করি তাহলে নব্বই হবে, নব্বই কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ আঠারো নব্বই, নয় দশ নব্বই, ছয় পনেরো নব্বই। তার মানে আমরা যদি একশো থেকে দশ বিয়োগ করে নব্বই হয়, এই নব্বইটা কিন্তু আমাদের তিনটি সংখ্যা দ্বারাই বিভাজ্য, তার মানে দশ আমাদের সঠিক উত্তর। দুটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল সমান, প্রথম কক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ বিশ এবং পনেরো মিটার, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ। দ্বিতীয় কক্ষের দৈর্ঘ্য আঠারো মিটার হলে প্রস্থ কত হবে? তাহলে এখানে যদি আমরা বলি তাহলে পনেরো এবং বিশ এটাকে আমরা গুণ করব কত? তিনশো। তাহলে দৈর্ঘ্য এখানে ক্ষেত্রফল সমান বলা আছে, তার মানে দ্বিতীয় কক্ষের ক্ষেত্রফলটাও কত হতে হবে? তিনশো হতে হবে। তাহলে দৈর্ঘ্য কত আছে? আঠারো আছে, তার মানে প্রস্থ তিনশোকে যদি আমরা এখন আঠারো দ্বারা ভাগ করি তাহলেই হবে আমাদের সঠিক উত্তর, সেটা হবে ষোলো সামথিং। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স বর্গ একক, এর কর্ণের দৈর্ঘ্য কত হবে? তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা কি? Root over two x. যেহেতু ক্ষেত্রফল এখানে এক্স বর্গ একক রয়েছে এই জন্য হবে এখানে রুট ওভার টু এক্স। একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই অঙ্কগুলো অসংখ্যবার প্রত্যেকটা চাকরি পরীক্ষায় কিন্তু আসে, একটু ভিন্ন আঙ্গিকে আসলেও এই ধরনের অঙ্কগুলো আসে। আর আপনাদের আমি জানিয়ে রাখি যে আমরা ওই সকল টপিকস থেকেই প্রতিনিয়ত প্রশ্ন যুক্ত করছি, যে সকল টপিকস থেকে প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন থাকেই। আমরা আশা করছি আমাদের এই মডেল টেস্টগুলো অবশ্যই আপনাদের অনেকাংশ উপকারে আসবে। আর আপনাদের জন্য একটা পিডিএফ শিট সাজেশন আকারে তৈরি করা হয়েছে, বিস্তারিত ডেসক্রিপশনে থাকবে, আপনারা অবশ্যই ডেসক্রিপশনের নিয়ম ফলো করে নামমাত্র মূল্যে আমাদের এই পিডিএফটি কিন্তু সংগ্রহ করতে পারেন। তাহলে এখানে আমরা যদি একশো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করি তাহলে এক দশ পার্সেন্ট সরি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? নব্বই টাকা। পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো পাঁচ টাকা। পার্থক্য কত হলো? পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি কত হলো? পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি যদি পনেরো টাকা হয় তখন ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে একে কত? একশোর নিচে পনেরো, আমাদের কত ছিল? পঁয়তাল্লিশ টাকা বেশি ছিল। তাহলে এখন পঁয়তাল্লিশ যদি ধরি তাহলে একশো গুণন পঁয়তাল্লিশ, তাহলে একশো গুণন পঁয়তাল্লিশ ভাগ পনেরো, তাহলে পনেরো দিয়ে যদি আমরা কাটি তিন, তিন দিয়ে একশোকে গুণ করলে তিনশো, তার মানে আমাদের সেটির ক্রয় মূল্য হবে তিনশো টাকা। অত্যন্ত সহজেই কিন্তু এটা হয়ে গেল। নৌকা স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ ও পাঁচ কিলোমিটার, নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? এই অঙ্কগুলো আমাদের নিবন্ধনের যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ ক্লাসগুলো রয়েছে প্রথম দিকে প্রচুর পরিমাণে করিয়েছি। আশা করছি আপনারা বিষয়গুলো একদম ক্লিয়ার হয়েছেন। এটা নৌকা স্রোতের সবসময় X plus Y X minus Y ফর্মুলাতে করবেন। এক্স প্লাস ওয়াই স্রোতের অনুকূলে, এক্স মাইনাস ওয়াই স্রোতের প্রতিকূলে। তাহলে যখন অনুকূলে যাব স্রোত এবং নৌকার বেগ যোগ হবে, তার মানে দশ পাঁচ পনেরো। তাহলে মোট দূরত্ব কত কিলোমিটার? পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে ভাগ যদি পনেরো দেই তাহলে কতক্ষণ সময় লাগবে? তিন ঘন্টা সময় লাগবে। ক্লিয়ার কথা? এরপর এক্স মাইনাস ওয়াই, তার মানে দশ বিয়োগ পাঁচ, তার মানে গতি কত হলো পাঁচ। আবারও আসতে হবে পঁয়তাল্লিশ কিলোমিটার, গতি পাঁচ, তাহলে এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় ঘন্টা। তাহলে এখানে নয় আর তিনে বারো, মোট কত ঘন্টা সময় লাগলো আমাদের? বারো ঘন্টা সময় লাগলো। আর এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরে আমাদের রয়েছে X plus one divided X equal to root two হলে X square plus one divided X square এর মান কত? আমরা গতকাল একটা শর্টস আপলোড করেছি এই জাতীয় অঙ্ক, আপনারা চাইলে শর্টসটি দেখে নিতে পারবেন। এই ধরনের খুব টেকনিক্যালি ইজিলি যেটি করতে হবে যে এই ধরনের যখন থাকবে X square plus one divided X square, তাহলে এখানে মান স্কোয়ার মাইনাস টু এই ফর্মুলাটা ব্যবহার করবেন, মান স্কোয়ার মাইনাস টু। তাহলে আমাদের মান কত? রুট টু, তাকে square minus two, square root কেটে গেলে two minus two equal a big zero, তার মানে আমাদের এখানে জিরোটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা আপনাদের বুঝাতে পেরেছি। সাতের গুণিতকের সেট কোন ধরনের সেট? একটা কথা মনে রাখবেন যে গুণিতকের সেট সর্বদাই কিন্তু অসীম হয়, কারণ গুণ কিন্তু শেষ করা যাবে না। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার ছিলেন কামরুল হাসান। বরিশালের প্রাচীন নাম কি? বরিশালের প্রাচীন নাম যেটা আমরা বলি সেটি হলো চন্দ্রদ্বীপ। ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয় কত সালে? ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয় আঠারোশো সালে এবং আঠারোশো এক সালে সেখানে বাংলা বিভাগ চালু করা হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তথ্য অধিকার আইন জাতীয় সংসদে পাশ করা হয় কত সালে? তথ্য অধিকার আইন পাশ করা হয়েছিল দুই হাজার নয় সালে। তবে ভয়ঙ্কর যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ডিজিটাল যে নিয়মটা ছিল, এটি কিন্তু সকলের জন্যই একটা ঝামেলা ছিল, যদিও বর্তমানে সেটি কিছুটা হলেও সংশোধিত অবস্থায় রয়েছে।
ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করা হয় কবে? ইনডেমনিটি অধ্যাদেশটি বাতিল করা হয়েছিল এটা উনিশশো ছিয়ানব্বই সালে বাতিল করা হয়েছিল। এখানে এক্সাক্ট তারিখটা আমার ঠিক মনে নেই, তবে বারোই নভেম্বর হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, যেহেতু এখানে আমাদের উনিশশো ছিয়ানব্বই সালে দুইটা অপশন রয়েছে। একটু কনফার্ম করা যাবে? ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল হয় কবে? রাইট, বারো নভেম্বর উনিশশো ছিয়ানব্বই। কপোতাক্ষ নদ কোন নদীর শাখা? কপোতাক্ষ নদ এটি পদ্মার একটি শাখা। তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা কোনটি? পদ্মা নদীর শাখা। বড়পুকুরিয়া কোন খনিজের জন্য বিখ্যাত? এটা নতুন করে বলার কিছু নাই। বড়পুকুরিয়া কোন খনিজের জন্য বিখ্যাত? এটি হচ্ছে কয়লা, যে কয়লা খনিতে কয়লা নিজে নিজেই উড়ে যায়, আমরা এমনও দৃশ্য দেখেছি। এটা সবুজ সম্ভব আমাদের দেশেই। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। বর্তমানে যেহেতু পার্বত্য চট্টগ্রাম বা পার্বত্য অঞ্চল নিয়ে বেশ একটা ঝামেলা আছে, সুতরাং এই প্রশ্নটা জানা কিন্তু জরুরি। যদিও সবাই জানেন, তারপরেও যুক্ত করা হয়েছে রিভিশনের জন্য উনিশশো সাতানব্বই সালে। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকে এই মতো এখানেই শেষ করছি। শেষ মুহূর্তে আবারও আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য সাজেশন আকারে পিডিএফ শিট তৈরি করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দেখে অবশ্যই আমাদের পিডিএফ সংগ্রহ করবেন। আর আপনাদের অনুরোধ করব আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করুন, কারণ যত দ্রুত আমাদের তিরিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে তত দ্রুতই আমরা কিন্তু আপনাদের অনলাইন এক্সামগুলো নেওয়া শুরু করব ইনশাআল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন এক্সক্লুসিভ মডেল টেস্টে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।